হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে দেখো কত কুয়াশা করেছে। তো চলো সকাল সকাল আজকে তোমাদের সঙ্গে আমাদের বাড়ির ফুল গাছগুলো শেয়ার করব। তো চলো আমাদের বাড়িতে কি কি ফুল ফুটেছে তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির ফুল গাছ। তো এই যে দেখো প্রথমেই আছে এদিকে চন্দ্রমল্লিকা। তো এই যে দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। একটা ছোট্ট গাছে দেখো অনেকগুলি কিন্তু ফুল ফুটেছে। এই যে দেখো কত সুন্দর ফুল। আর এই যে দেখো এদিকে আছে ডালিয়া গাছ। তো এইগুলোতে এখনো ফুল ফোটেনি। তো এখানে 4-5টা চারা লাগিয়েছে, কিন্তু একটাতেও ফুল ফোটেনি। এই যে দেখো আর কিছুদিন পরে ফুটবে। আর এই যে দেখো এদিকে আছে আরেকটা চন্দ্রমল্লিকা। আর এই যে দেখো আমি গোলাপের চারা লাগিয়েছি, নতুন পাতা দিয়েছে, এটা হলুদ গোলাপ। আর এই দিকে দেখো আছে ঝিনিয়া ফুল, তো এটা একদম দেখো সাদার মধ্যে। আর এইদিকে আরেকটা আছে, এই গাছটা নষ্ট হয়ে গেছে। আর এইদিকে আরেকটা আছে পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখো খুব সুন্দর। আর অনেকগুলো কিন্তু কলিও ফুটেছে। আর এইদিকে আছে একটা লাল গোলাপ, তো এই গোলাপটা এই যে দেখো নষ্ট হয়ে গেছে। আর এইদিকে এখন দুইটা ফুল আছে, এই যে দেখো কত বড় বড়, অনেক বড় কিন্তু ফুলগুলি। এই যে দেখো দুইটা ফুল আছে, দুইটা গোলাপ আছে এখনো। আর এই যে দেখো এইদিকে আরেকটা চন্দ্রমল্লিকা, এই যে দেখো খুব সুন্দর কিন্তু কালারটা, এই কালারটা অনেকটাই সুন্দর চন্দ্রমল্লিকা গাছ। আর অনেকগুলো কিন্তু ফুলও আছে। এই যে দেখো ডালিয়া, তো এইগুলো তো এখনো ফুল আসেনি। আর এই যে দেখো এদিকে আমি আরো দুইটা গোলাপের চারা লাগিয়েছি, এখন নতুন পাতা দিয়েছে সবগুলিতেই। আর এই যে দেখো এদিকে আরেকটা আছে চন্দ্রমল্লিকা গাছ, তো এটার কালার আর ওই সাইডের কালারটা সেম সেম কালারই। এইদিকে দেখো এই ফুলটার নাম আমি কি বলতে পারবো না। এই যে দেখো অনেক সুন্দর কিন্তু ফুলটা ফুটেছে, খুব সুন্দর হয়েছে ফুলটা। দুইটা ফুল ফুটেছে, এই যে এদিকে একটা আর এই যে দেখো এই দিকে একটা, খুব সুন্দর কিন্তু কালারটা। তো কার কার বাড়িতে এই ফুলগুলো আছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই যে দেখো এদিকে আরেকটা ফুল, তো এই ফুলগুলির নাম আমি জানি না, তো ফুলগুলোর নাম বলতে পারছি না। তো দেখতে কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো আর অনেকগুলি কিন্তু ফুল ফুটেছে, অনেকগুলি ফুল ফুটেছে। আর এই যে দেখো এদিকে আমি কিনে এনে লাগিয়েছি মালঞ্চ। তো এই দেখো কালারটা কীরকম হয়েছে অবশ্যই আমাকে জানাবে। তো এই যে দেখো মালঞ্চ ফুলের কালার।
এই যে দেখো আমাদের ঘরের সামনে এই ফুলগুলো, আর ডালিয়াগুলো যখন ধরবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এই যে দেখো এই ফুলগুলো। এবার এই দিকে দেখো, এইদিকে আছে গাঁদা ফুল, আর এই দিকে আছে পিটুনিয়া, আর এইটা হলো ক্যালেন্ডুলা। তো এই যে দেখো এইদিকে একটা কালার, আর ক্যালেন্ডুলার এই যে দেখো এইদিকে আরেকটা কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর। দেখেছো ফুলগুলো কত সুন্দর? ক্যালেন্ডুলা ফুল আমার খুব পছন্দের ফুল। এই যে দেখো কত সুন্দর। আর এই হলুদ কালারটা খুবই সুন্দর। এইটা হলো ক্যালেন্ডুলা। আর এই যে দেখো ক্যালেন্ডুলা আরেকটা কালার। আর এইগুলো দেখো পিটুনিয়া অনেকগুলো কিন্তু কলি এসছে। এই যে দেখো পিটুনিয়ার কিন্তু অনেকগুলি কলি এসছে, এখন পর্যন্ত ফোটেনি এই ফুলগুলো। এই যে দেখো অনেকগুলো কলি এসছে, আর তার মাঝখান দিয়ে একটা হলো ক্যালেন্ডুলা। তো এই যে দেখো খুব সুন্দর কিন্তু। তো এই যে দেখো আমার কাছে খুব ভালো লাগে এই ফুলগুলো। এই যে গাঁদা ফুল গাছ, আর এই যে দেখো, চলো এই দিকটায় আছে আরো কিছু গাঁদা ফুল। এই যে দেখো, এই যে সবগুলো গাঁদা। আর এই যে দেখো একটা গাছ, গাছে পাতা নেই কিছু নেই, একটা ফুল ফুটে আছে, গাছটা নষ্ট হয়ে গেছে। সবগুলো গাঁদা ফুল। আর এই যে দেখো এদিকে আবার আমি মালঞ্চ নিয়ে লাগিয়েছি। এটা হলো আরেকটা পিঙ্ক, ওই দিকেরটা কড়া পিঙ্ক ছিল, আর এই দিকেরটা হলো একদম হালকা পিঙ্কের মধ্যে। এই যে দেখো এই ফুলগুলো কিন্তু এখনো ফুটেনি। আর এই যে দেখো সাদা কালারের মধ্যে পিঙ্ক কালার, মাঝখানটা একটু পিঙ্ক কালার আছে। তো এইটাও মালঞ্চ, তো আমার কাছে খুব ভালো লেগেছিল, তো তার জন্য নিয়ে এসেছি। তো এই যে দেখো, আর এদিকে আছে অনেক জবা। এই জবা গাছ তো তোমাদের সবার বাড়িতেই আছে, আমাদের বাড়িতেও আছে। আর এই দিকে দেখো আমি লাগিয়েছি একটা গোলাপের চারা, এটা হলো সাদা গোলাপ। তো দেখেছো কি সুন্দর ফুলটা, একদম সাদার মধ্যে গোলাপ, খুব সুন্দর কিন্তু। এটা তো একটা ফুটে আছে, এই যে দেখো এদিকে দুইটা তিনটা চারটে ফুল ফুটে আছে এখনো, খুব সুন্দর কিন্তু ফুলগুলো। এইগুলো হলো সাদা গোলাপ, তো এদিকেও ফুটে আছে। আর জবা তো তোমাদের সবার বাড়িতেই থাকে। এইদিকে আছে একটা হাজারি জবা, তো একটা ফুল ফুটে আছে, যেহেতু এখন ঠান্ডা কমই ফুল ফুটে। তো এই যে দেখো, আর এদিকেও আছে একটা গোলাপের চারা, তো এখন এইটাতে ফুল নেই, এটার ফুলও কিন্তু অনেক সুন্দর। এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে গোলাপ, তো এটাও কিন্তু খুব সুন্দর। আর এদিকে সব জবার চারাই।